স্ত্রীর করা পাঁচটি কাজের কারণে স্বামীর আকর্ষণ হারিয়ে ফেলে, এমনকি ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। আপুরা সাবধান হয়ে যাবেন, কখনো এই কাজগুলো করবেন না। আপনি জানলে সত্যি অবাক হবেন কোন সেই পাঁচটি কারণ। স্ত্রীদের এই পাঁচটি কাজ করার কারণে স্বামীদের এই সংসারের প্রতি আর কোনো মায়া, মহাব্বত, ভালোবাসা কিছুই থাকে না। প্রিয় ভাইয়েরা, আপনারাও লক্ষ্য করবেন আপনার স্ত্রীরা এই কাজগুলো করে কিনা। প্রথমত, স্ত্রীর বুঝ যদি বেশি থাকে, মানে স্বামী যেটা বোঝাতে চায় স্ত্রী সেটা না বুঝে স্ত্রী উল্টো স্বামীকে আরো বুঝিয়ে দেয় দশটা কথা বলে। স্বামীর কথায় যদি কোনো স্ত্রী আনুগত্য না থাকে, স্ত্রী যদি স্বামীকে বোঝায় তোমার কথা নয় আমার কথাটাই সঠিক, আমার কথাই শেষ কথা, কোনো স্ত্রী যদি এই কাজগুলো বারবার তার স্বামীর সাথে করতে থাকে তাহলে ওই স্বামী তার স্ত্রীর প্রতি আকর্ষণ হারাতে থাকে, ভালোবাসা, মায়া সবকিছুই আস্তে আস্তে উঠে যেতে থাকে। দ্বিতীয়ত, যে স্ত্রী তার স্বামীর মুখে মুখে তর্ক করে, মুখে মুখে জবাব দেয়, এই ধরনের স্ত্রীদের প্রতি স্বামীর কোনো রকম কোনো মায়া, মহাব্বত, ভালোবাসা, আকর্ষণ কিছুই থাকে না। তাই আপনি যতই বিশ্ব সুন্দরী হন, যতই আপনার বাবার বাড়িতে কোটি কোটি টাকা থাকুক, কোটি কোটি ধন সম্পত্তি থাকুক, কোনো কিছুতেই যায় আসবে না। যে নারী স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে না, কথায় কথায় জবাব দেয় না, ওই নারী যদি দেখতে কুৎসিত হয়, মোটাও হয়, বাবার বাড়ি যদি গরিবও থাকে, তারপরেও স্বামী ওই স্ত্রীকে কলিজার ভিতরে রাখে। নাম্বার থ্রি হচ্ছে যে স্ত্রী স্বামীর মতামতের বাইরে গিয়ে বিভিন্ন কাজকর্ম করে থাকে। স্বামী যে মতামত দেয় সেই অনুযায়ী কাজ করা উচিত। নবীজি বলে গেছেন, আল্লাহর পরে যদি কাউকে সেজদা করার কথা বলা হতো তাহলে সেটা হতো মেয়েদের স্বামী। স্ত্রীকে বলে দিতেন স্বামীকে সেজদা করার জন্য। আমাদের নবীজি কিন্তু এই কথাটা এমনি এমনি বলে যায়নি, অবশ্যই স্বামীর গুরুত্ব রয়েছে। চার নম্বরে, স্বামীর গুরুত্বকে দাম দিতে হবে, স্বামীর পছন্দের গুরুত্ব দিতে হবে। স্বামীর পছন্দ ভালো বলেই কিন্তু আপনাকে পছন্দ করে তার জীবনের সঙ্গী হিসেবে নির্বাচন করেছে। এটা আপনাকে সবসময় বুঝতে হবে, মাথাতেও রাখতে হবে। এখন স্বামী যদি আপনার জন্য নিজে থেকে পছন্দ করে কিছু কিনে নিয়ে আসে, সেই জিনিসটাকে কিন্তু অবহেলা করে তুচ্ছ করে ফেলে দেওয়া যাবে না। হতে পারে স্বামী আপনার জন্য পাঁচশো টাকার একটা শাড়ি পছন্দ করে নিয়ে এসেছে, আপনি সেই জিনিসটা সাদরে হাসি মুখে গ্রহণ করবেন। আপনি কখনোই স্বামীকে মুখের ওপরে ওই জিনিসটা ছুঁড়ে ফেলে দিবেন না, এটা কি নিয়ে এসেছো, আমার পছন্দ হয় নাই, এসব জিনিস আমি পরি, এগুলো আমার সাথে যায়, এই ধরনের কথা, এই ধরনের ব্যবহার কখনো স্বামীর সাথে করবেন না। হ্যাঁ, হতে পারে আপনার পছন্দ হয় নাই, তবে এই জিনিসটা কখনো আপনার স্বামীকে বুঝতে দেবেন না, কখনো না। সবসময় চেষ্টা করবেন হাসি মুখে আপনার স্বামীর দেওয়া প্রত্যেকটা গিফট গ্রহণ করতে। পাঁচ নম্বরে, স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন করবেন। এখন আপনি স্ত্রী হিসেবে আপনার স্বামীর পরিশ্রম, আপনার স্বামীর কষ্টকে যদি আপনি মূল্যায়ন না করেন তাহলে আপনার স্বামী কেন আপনাকে ভালোবাসবে? যে মানুষটা আপনার দায় দায়িত্ব নিয়েছে সারা জীবনের জন্য, আপনার ভাত কাপড় থেকে শুরু করে সবকিছুর দায়িত্ব নিয়েছে, তার দিন রাত খাটাখাটনি করে, পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করে টাকা, এত কষ্ট করার পরেও, এত কিছু করার পরেও কিছু কিছু স্ত্রী স্বামীদের মূল্যায়ন করে না, স্বামীর পরিশ্রমের কষ্টের মূল্যায়ন করে না। উল্টো আরো তাদেরকে শোনায়, তোমার সংসারে এসে আমি কি পেয়েছি, আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার কোনো শখ আহ্লাদ আমি পূরণ করতে পারিনি। এই ধরনের অকৃতজ্ঞতা প্রকাশ করবেন না, বরং সবসময় চেষ্টা করবেন স্বামী যে কাজই করুক সেই কাজটার জন্য নিজেকে গর্বিত মনে করা এবং স্বামীর পরিশ্রমের মূল্য দিতে শিখুন। আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, স্ত্রীর করা এই পাঁচটা কাজের কারণে কিন্তু স্ত্রীদের প্রতি স্বামীরা আকর্ষণ হারিয়ে ফেলে, ভালোবাসা, মায়া, মহাব্বত সব কিছু উঠে যায়। তাই প্রত্যেকটা বোনের কাছে রিকোয়েস্ট, চেষ্টা করবেন এই ধরনের কাজগুলো না করার জন্য। সংসারে শান্তি বজায় রাখুন, ভালোবেসে সুখে শান্তিতে দাম্পত্য জীবন পার করুন। আল্লাহ হাফেজ।